আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, নতুন খামারিরা হঠাৎ করে নিজের বুদ্ধিতে সব কিছু করে থাকে, এই জায়গায় মারাত্মক ধরনের ক্ষতির মধ্যে এবং লসের মধ্যে পড়ে যায়। যার কারণে আপনারা কখনো কোনো খামার বিষয়ে কোনো কিছু করেন না কেন বা যে কোনো বিষয় করেন না কেন, সেটা সেই বিষয়ে কে পারদর্শী, কে বোঝে জানে, তার সাথে পরামর্শ করবেন যে এটা আমি করতে চাচ্ছি, কি কেমনে করা যায়, কেমন করে করলে ভালো হয়, একটু আমাকে জানান। যার কারণে নিজেরা কাউকে জিজ্ঞাসা না করে, অভিজ্ঞ যারা আছে তাদের জিজ্ঞাসা না করে নিজে যখন পণ্ডিত্য করে কোনো কিছু করতে যায়, তারা যে ভুলটা করে, যে ভুলটা আমি আপনাকে সরাসরি এখন দেখাচ্ছি। এই খামারিটা যদিও নতুন, ইনি নতুন খামারি, গত বছরও পাখি নিয়েছিলেন, তো ফ্লোরে পালন করছিলেন। এবার নিজের বুদ্ধিতে উনি দেখেন একটা খাঁচা তৈরি করছেন। এই পাখিগুলো আমার কাছে নিয়েছেন, আমি তার আর একটা খামার করতেছেন, পাশে ঘর, আমি দেখতে আসছিলাম, এসে এইটা পরিস্থিতি যেটা দেখলাম, এই খামারে অনেক টাকা খরচ করছেন, কিন্তু এটা এক মানে কোনো পর্যায়ে পাখি রাখার উপযোগী নয় এই খাঁচাটা। আমি তাকে জিজ্ঞেস করেছি, এই খাঁচাতে অনেক টাকা খরচ হয়েছে, এই খাঁচাতে যে পাখিগুলো রয়েছে এখানে পাখিগুলো থাকার কোনো পরিস্থিতি বা প্রসেস নয়। এই পাখিগুলো এই খাঁচার ভিতরে যেভাবে খাঁচা করেছেন, পানির পাত্র যেভাবে গেঁথেছেন, খাবারের পাত্র, এখান থেকে এই পাখির রোগে আক্রমণ আক্রমণ হতে দেরি হবে না, এই পাখিতে ডিমে আসতে দেরি করবে, গ্রোথ হবে না, বিভিন্ন সমস্যায় বিভিন্ন সিমটম দেখা দিবেই দিবে। আমি যে পরিস্থিতিগুলো দেখলাম, তারপর একটা জিনিস দেখলাম, এই খাঁচাগুলোর নিচে স্যাঁতসেঁতে পানি রয়েছে, খাবার যে খাবে খাবারগুলা ঠিক মতো খাইতে পারবে না, পানির যে পাত্রগুলা দিয়েছে, পানির যে পাত্র অর্থাৎ যে ড্রেনটা রেখেছে এটা ঠিক মতো নয়, পাখির ভিতরে যে যতটুকু পর্যন্ত জায়গা থাকার জায়গার উপরে নিচে মানে ওপর নিচ বা সেই জায়গা তার ভালো নয়, চলাচলের ব্যবস্থা তেমন ভালো নয়। এক কথায় বলা যায় খাঁচাটা তৈরি করছে অযথা। সে এক পর্যায়ে অর্থে আর্থিক দিক থেকে পর্যাপ্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। সে মনে করছিল হয়তো কম খরচে আমি বুদ্ধি খাটায় বাড়িতে নিজে নিজে একটা মিস্ত্রি ডেকে করব, এইটা এই টাকাগুলো উনি সে মনে মনে করছে সেভ করতে গিয়ে নিজে পাণ্ডিত্য করে নিজে একা করতে গিয়ে এই খাঁচাটা যেভাবে তৈরি করছে, এক মুহূর্তের জন্য খাঁচা একেবারে মানে পাখি রাখার মতো পরিস্থিতি নয়। যার কারণে সম্মানিত নতুন কোয়েল খামারি ভাই বোনেরা, আপনারা যখন একটা কোনো কিছু করতে যাবেন এই খামার বিষয়ে অবশ্যই অভিজ্ঞদের কাছে পরামর্শ নিয়ে করবেন। আপনারা দেখেন না পরিস্থিতি কেমন, একটা খাঁচা তৈরি করছে, পরিস্থিতি কেমন, এর মধ্যে কিন্তু চারশো পাখি রয়েছে। চারশো পাখি উনি কিন্তু তিরিশ দিন বয়সের বা পঁচিশ দিন বয়সের পাখি নিয়েছে, অথচ এই পাখি থেকে কিছু ইনভেস্ট করবে, সামনে একটা সফলতার মুখ দেখবে, সফলতার মুখ দেখবে। কিন্তু আসলে একদিক থেকে খাঁচায় খাঁচাটা তৈরি করে একদিক থেকে ক্ষতির মধ্যে পড়ে গেল, সেখান থেকে ভালো প্রোডাকশন উনি পেতেই পারেনি খাঁচা থেকে। আর একটা বিষয় হচ্ছে পাখিগুলা কিনেছে, এখান থেকে পাখিগুলাকে একবারে রোগের মধ্যে ফেলে দিয়েছে। সবাই সচেতন হন।